পার্টি সহ সবাই যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করবে এবং তাদের ধন সম্পদ অবৈধ যা কিছু অর্জন করছে সেগুলিকে বাজেয়াপ্ত করবে যাতে করে এই সরকার এবং সামনের সরকার সরকারকে অস্থিত অস্থিতিশীল করতে না পারে এই দাবি করে আজকের এই সংগঠনের সুন্দর আলোচনার জন্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডাকসুর সাবেক জিএস আন্দোলন সংগ্রামের কারা নির্যাতিত সংগ্রামের জননেতা জেনাব ফয়রুল কবির খোকন আমার সহকর্মী জেনাব আনোর হোসেন বুলুর রহিমা শিকদার ডক্টর কাজী জামান মনির জেনাব কমিশনার বাদল সর্দার ইসমাইল হোসেন সিরাজি এবং আজকের সঞ্চালক সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দু সংগ্রামী ভাইসব সাংবাদিক এবং প্রধান বক্তা বক্তব্য রাখবেন আজকের যে বিষয়টি নিয়ে তৃণমূল নাগরিক আন্দোলন এই প্রতীকী সমাবেশের আয়োজন করেছে এইটা একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের দিকে হারত তাদের যে রুটিন কাজ সেই রুটিন কাজটা যদি করত তাহলে প্রথম সপ্তাহে করার কথা ছিল কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকারের কি জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যারাই ক্ষমতাসীন হন তাদের দায়িত্ব হচ্ছে দেশকে জনগণের প্রতিনিধির হাতে ছেড়ে দেওয়ার জন্য একটি নির্বাচন ব্যবস্থা করা তা আমাদের দেশের নির্বাচন করার জন্য কতদিন সময় লাগে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব একটি বিধ্বস্ত বাংলাদেশে তিন মাসের মধ্যে নির্বাচন করেন নাই ছিয়ানব্বই দুই হাজার দুই হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে নির্বাচন করেন নাই সেই নির্বাচন কি মানুষের মধ্যে প্রশ্নবদ্ধ ছিল বাংলাদেশের যেই কটা নির্বাচন হয়েছে সেই কটা নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে দলীয় সরকারের বাইরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেই নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলি ছিল প্রশ্নাতীত তাহলে নির্বাচন কেন্দ্রিক কিছু সমস্যা আওয়ামী লীগ করে গেছে নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে দিয়েছে তাহলে আপনাদের উচিত ছিল নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য দায়ী আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পর্যায়ের লুকিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসীদের তালিকা করে তাদেরকে বিচারের মুখোমুখি করা আপনারা সেই কাজটা করেন নাই নির্বাচন সংশ্লিষ্ট যেই ত্রুটিগুলি ছিল সেই প্রথম এক মাসের মধ্যে আপনাদের হাত দেওয়া উচিত ছিল আপনারা সেটা করলেন না বিভিন্ন সংস্কারের কথা বললেন আরে ভাই দেশকে রাষ্ট্রকে সংস্কার করতে হবে অনেক ব্যাপক সেই সংস্কারের চিন্তা তো বিএনপি আজ থেকে পাঁচ বছর আগের থেকে করছে তিন বছর আগে সংস্কারের রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছেন তাহলে সংস্কার নামক একটা জাতির সামনে ধরিয়ে দিলেন এই সংস্কার বাস্তবায়ন করবে কি আপনারা করবেন নাকি যারা এই জনগণের প্রতিনিধি জনগণের নির্বাচিত প্রতিনিধি তারা বাস্তবায়ন করবেন সব কিছু মিলিয়ে যখন একটা ঘোলাটে পরিস্থিতি সারা দেশে তৈরি হলো তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের বোধতয় ঘটেছে যে এই দেশের মানুষের প্রতিনিধিত্ব করে যেহেতু বিএনপি এবং জানাব তারেক রহমান যেহেতু আগামী দিনের রাষ্ট্রনায়ক সেই জন্য তার সঙ্গে পরামর্শ করা প্রয়োজন তিনি লন্ডনে গেলেন লন্ডন বৈঠক সুসম্পন্ন হল সারা দেশের মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে সেই লন্ডন বৈঠকের পরে কিছু ষড়যন্ত্রকারী রাজনৈতিক দল তাদের মাথায় সমস্যা তৈরি হয়েছে এই রাজনৈতিক দলগুলো অতীতে জনগণের ভোটে কখনো সংসদ সদস্য নির্বাচিত হতে পারে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কিছু রাজনৈতিক দল আছে যারা শেখ হাসিনার নির্বাচনে বৈধতা দিয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে যারা শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করেছে তারাও আওয়ামী তারাও ফ্যাসিবাদের দোষর তাদের পরামর্শে বাংলাদেশে কোনো নির্বাচনী ফর্মুলা জাতি মেনে নেবে না আপনি পিয়ারের কথা বলছেন অনেকে হাসি ঠাট্টা করে বলে পিয়ার অর্থ হচ্ছে একজন পুরুষ যখন বিয়ে করতে যাবে একটা বাড়িকে বিয়ে করবে ওই বাড়ির লোকেরা একজন কর্নাকে এনে বলবে যে এখানে 10 জন আছে এই কন্যাটা তোমার ভাগে পড়েছে যে বিয়ে করবে সে কোনে চিনবে না আমার দেশের মানুষ ভোট দেবে বরিশালে আপনি প্রতিনিধি বানাবেন রংপুরের কোত থেকে বেঁচে রে আজকে বিফরমোলা শেম থেকে শিখেছেন এই আজগবি ফর্মুলা আমাদের দেশের নির্বাচনকে বানচাল করবার জন্য গতিময় রাজনৈতিক দল আজকে সর্বজন লিপ্ত তাদেরকে নির্বাচনে আসতে হবে নির্বাচনের মাধ্যমে আপনারা যে পদ্ধতি চান সংসদে আলোচনা করে সেটা ঠিক করবেন আপনাদের সকলকে ধন্যবাদ নির্বাচন বাঞ্চনের বিরুদ্ধে